এবার কি চমক দেখাতে যাচ্ছে আমাদের ডক্টর ইউনূস কাকা? হ্যাঁ, আমরাও হতে যাচ্ছি সামরিক শক্তিধর দেশ। কিভাবে? আসলে ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে, ডক্টর ইউনূস সাহেব পদক্ষেপ নিয়েছেন যে আমাদের দেশেরও হবে সামরিক শক্তির সক্ষমতা। আমাদের দেশের থাকবে যুদ্ধ বিমান, অ্যাটাক হেলিকপ্টার এবং সামরিক শক্তি। হ্যাঁ, আসলেই তাই। গতকালকে উপদেষ্টা আসিফ মাহমুদ এক বিবৃতিতে বলেছেন যে আমাদের বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধি করায় আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব ইটালি থেকে 10টি ইউরোফাইটার টাইফুন নামক যুদ্ধ বিমান এবং চীনের কাছ থেকে 20টি J-10C নামক যুদ্ধ বিমান এবং তুরস্ক থেকে T-129 নামক 10টি অ্যাটাক হেলিকপ্টার যুক্ত হতে যাচ্ছে বাংলাদেশের সামরিক শক্তিতে। এগুলোর সিদ্ধান্ত নিয়েছেন আমাদের উপদেষ্টা মোহাম্মদ ডক্টর ইউনূস সাহেব। ধন্যবাদ জানাই স্যারকে, একটু দেরিতে হলেও এত গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ নেওয়ার জন্য, যেটি বাংলাদেশের জন্য এখন খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই দরকারি। কারণ আমরা দেখতে পাচ্ছি বর্তমানে বিশ্বের বুকে টিকে থাকতে হলে সামরিক শক্তির কতটা গুরুত্বপূর্ণ, সামরিক শক্তি কতটা দরকার, সেটা আমরা দেখতে পাচ্ছি। পান থেকে চুন ঘষলেই ভারত আমাদের দিকে চোখ রাঙায়, মিয়ানমার আমাদের দিকে চোখ রাঙায়। তাহলে আমাদের যদি এই সকল সামরিক শক্তি আরও বৃদ্ধি হয়, তা আমাদের তো জনশক্তি অনেক বেশি আছে। তো আমাদের যদি সামরিক শক্তিটা শুধু হয়ে যায়, তাহলে তারা সাহস পাবে না আমাদের বাংলাদেশের দিকে চোখ তুলে তাকানোর। ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের প্রতিটা যুবক প্রস্তুত আছি।